একদিন এক মহিলা ছুটে এসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে হাজির হলেন। তিনি বললেন, হে আমিরুল মৌমিনিন, আমার হাত থেকে একটি শিশি তৈল মাটিতে পড়ে যায়, আর মাটি সাথে সাথেই সেই তৈলগুলো শুষে নেয়। এখন আমি আপনার কাছে আবেদন জানাই, আমার সেই তৈল ফেরত চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর একটি কাগজ নিলেন এবং তাতে কিছু লিখলেন। লিখা শেষ করে কাগজটি ভাঁজ করে মহিলার হাতে দিয়ে বললেন, যাও, যেখানে তৈল পড়েছিল সেখানে এই কাগজটি ফেলে দাও। মহিলা তাই করলেন, আর সাথে সাথে দেখলেন সেই মাটি যেটি তৈল গিলে ফেলেছিল, ঠিক সেখান থেকেই তৈল বের হয়ে আসছে। মহিলার শিশি আবার পূর্ণ হয়ে গেল। কৌতূহলী হয়ে মহিলা কাগজটি তুলে নিলেন এবং পড়তে শুরু করলেন। তিনি দেখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছিলেন, হে জমিন, তুমি এই মহিলার তৈলগুলো ফেরত দিয়ে দাও যা তুমি ভক্ষণ করেছ, অন্যথায় আমি তোমার ভেতরে একজন বেনামাজিকে দাফন করে দিব। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, বেনামাজির দাফনের কথা শুনেই মাটি তার ভক্ষণ করা তৈল ফিরিয়ে দিয়েছে। তাহলে একজন বেনামাজিকে সহ্য করতে পারে না এই মাটি। এখন নিজেকে নিজে প্রশ্ন করুন, আমি কি সেই বেনামাজিদের দলে আছি? মৃত্যুর পর এই মাটি কি আমাকে গ্রহণ করবে নাকি প্রত্যাখ্যান করবে? তাই এখন আমাদের উচিত প্রতিনিয়ত জামাত সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের গুরুত্ব বোঝার এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তাওফিক দান করুন। আমিন। এরকম ইসলামিক ভিডিও দেখার জন্য লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।